মোটামুটি এর আগে প্রথম নদীতে স্নান করছি, আর আজকেই বছর এত ঠান্ডা নামাই যাচ্ছে না। আমি ভাসি তুলে দেবো। এটা আমার লাস্ট ব্লগ, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো কারণে আমি পরের জন্মে দেখা করবো। গাছ আর বাছুর, welcome to my new blog. আজকে সানডে, তো এখন প্রায় বাজে আড়াইটা। আমি আর পেছনে বিকি বিকাই বল। হ্যাঁ, তো ডেলিকার মতন প্রত্যেকটা সানডের মতন আমি আর বিকি বের হয়ে গেছি। তো ব্যাপারটা হচ্ছে যে বাজে এখন আড়াইটা, তো আমরা লাটাগুড়িতে আমরা যাবো লালিগুড়া স্নান করতে। ব্লগটার সাথে থাকো, ফেনা উঠবে। লাটাগুড়ি পাড়ই হইলাম না, বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি। শালা আমাদের ওদিকে থাকা যাচ্ছে না এত গরমে, আর এদিকে এত বৃষ্টি, এখান থেকে এতটুকু এত বৃষ্টি, কি যে করবো, কিভাবে যে যাবো, ঠান্ডা লাগতেছে ভাই। অনেক কিছু ঝড় বৃষ্টি বিপত্তি হ্যান ত্যান হাবি জাবি সবকিছু পার করে আমরা আমাদের ডেস্টিনেশন চলে এসেছি লালিগুড়া। ওই যে বিকি, বিকি আর আমি এখানে এখন ওই ল্যাংটা হয়ে স্নান করবি, ছোটবেলার মতন স্নান করবি, ছোটবেলা যেভাবে স্নান করতাম, আ তার মানে ল্যাংটা হয়ে স্নান করতে হবে। আমরা প্রথমে এখন একটা ফটো তুলবো, ফটো তোলার পর দেন দেন স্নান করা শুরু করবো। দমটা যাচ্ছে ভাই, আমি এই গরমে গরম জলে স্নান করি বাড়িতে, আর এখানে তো প্রচুর ঠান্ডা। রিল্যাক্স ব্রো, রিল্যাক্স, যাবে যাবে। ঠান্ডা।
জলটাতে জলটা জলটাতে
হ্যাঁ দাঁড়া দাঁড়া, যাবো যাবো, এদিকে আসো।
আমাদের মরা পাটি ভুড়ি দেখাচ্ছে, বিশাল বড় পেট, এই দেখে নাও পেটটা।
বিগ ব্যাং কামিং সুন।
আপনার সিক্স প্যাক।
গোপাল, তোকে বললাম আসতে, বাচ্চা তুই আসলি না, তুই লস করলি। মোটামুটি এর আগে প্রথম নদীতে স্নান করছি, আর আজকেই বছর এত ঠান্ডা নামাই যাচ্ছে না। বললাম আসতে, তুই আসলি না। দেখ এই যে আমরা যে এখানে ন্যাচারাল
জল, এই জল, এই দেখ জল স্নান করছি, দেখ।
ন্যাচারাল যে সুইমিং পুল, হ্যাঁ তোর বাবা জীবনে দেখছে কুত্তার বাচ্চা। আরে এখন বাজে প্রায় পৌনে পাঁচটা, তো মোটামুটি আমাদের স্নান টান একটু একটু শেষ। আমি তো একই তো গরম জল দিয়ে স্নান করি, তারপরে এইখানে যে ঠান্ডা জল, আহ শরীর খারাপ না হলেই হলো। এনিওয়েজ একটু স্নান করি দশ মিনিট, তারপরে এখান থেকে উঠবো। আর বিকি তো ওই যে বিকি তো সারা নদীর থেকে উঠেই না, আর আমার প্রচন্ড র্যাশটা উঠে গিয়ে শেষ হয়ে গেছে নদীতে স্নান করলে। ঠিক আছে, করি একটু।
মনে হচ্ছে আমাকে নিয়ে যাচ্ছে, প্যান্ট ট্যান্ট খুলে যাচ্ছে আমার, প্যান্ট নাই, যাই, খারাপ হয়ে যাচ্ছে, খারাপ। আমি ভাঙি চলে দেবো। এটা আমার লাস্ট ব্লগ, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো চ্যানেলে। আমি পরের ব্লগে দেখা করবো। হে গাইস, তো ফাইনালি আমাদের সব কিছু হয়ে গেছে কমপ্লিট, স্নান টান হ্যান ত্যান হাবি যাবি ফটো সিজন টিজন সব কিছু। তো আমরা এখন চলে যাবো ওই উপর দিকে, ঠিক আছে? উপরে উঠবো, দেন ওখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবো। চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো, জানি না কত কতক্ষণে ব্লগটা শেষ হবে, সাথে থাকো। এখন বাজে ঘুরতে ঘড়ির সময় পৌনে ছয়টা, ঠিক আছে? চলো
চলো টাটা।
তো আমাদের ঘোরাঘুরি ফাইনালি শেষ, এখন আমরা বাড়ি যাওয়ার পথে, ঠিক আছে? এটা আমরা এখন বর্তমানে আছি কি বলে মেটলিতে। তো মেটলির এটা আউটসাইড, তো এদিক দিয়ে আমরা বের হবো শর্টকাট, ঠিক আছে? তো আর ব্লগটা বেশি টানবো না, কারণ এখন বাজে ছয়টা দশ, বাড়ি যাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। চলো তো tata, good night, bye, see you, হ্যান ত্যান হাবি যাবি। বিকি কিছু বলবি?
কিছু না, ঘোরাঘুরি আমরা সব শেষ, খুবই ক্লান্ত, বাড়ি গিয়ে একটু ঘুমাবো বাস।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, আমি তো ঘুমাবো না, আমার আবার কাজ আছে। চলো টাটা সবাইকে, I love you.